দক্ষিণবঙ্গে আরও বাড়বে বৃষ্টির দুর্যোগ, উত্তরবঙ্গে জারি বিপর্যয় সতর্কবার্তা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত নিম্নচাপ এবং মৌসুমি বায়ুর প্রভাবে আগামী 24 ঘন্টায় আরও একবার বৃষ্টির দাপট দেখবে বাংলা। এদিকে আবার ডিভিসির ছাড়া জলে রীতিমতো প্লাবিত হয়েছে একাধিক এলাকা। একাধিক এলাকায় চলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। দিনভর বৃষ্টির প্রভাবে একাধিক জেলা রীতিমতো জলমগ্ন। তবে এই বৃষ্টির দাপট আরও কতদিন চলবে, কোন কোন জেলাগুলিতে চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, আগামী 24 ঘন্টায় কোন কোন জেলাগুলির জন্য সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ রাত বাড়তেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বাড়বে বৃষ্টি। কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি, উত্তর 24 পরগনা, কলকাতা, নদিয়া এবং দক্ষিণ 24 পরগনা জেলায় বিশেষ করে আজ মাঝরাতে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা। এছাড়াও দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, দুর্গাপুর, দুই বর্ধমান, নদিয়া জেলা, এদিকে মুর্শিদাবাদ থেকে শুরু করে গোটা দক্ষিণবঙ্গের জেলাতেই আজ রাত বাড়তে বৃষ্টির দাপট বাড়বে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আজ মাঝরাতের দিকে মালদহ জেলাতে বিশেষ করে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং দুই দিনাজপুর জেলাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা, সাথে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এবং উত্তরবঙ্গের ওপরের দিকের জেলা যেমন শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার, কোচবিহার জেলা, এই জেলাগুলিতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ যাবে না জলপাইগুড়িও। জলপাইগুড়িতেও মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে আজ মাঝরাতে রাত বাড়তেই। এবং এদিকে শুক্রবার 1 আগস্ট সকাল থেকেই কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম থেকে শুরু করে নদিয়া, মুর্শিদাবাদ, দুই বর্ধমান সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকলেও কয়েকটি এলাকায় বৃষ্টি ভারী হতে পারে। পশ্চিম বর্ধমান, এছাড়া কাটোয়া, সিউড়ি এই দিকটা ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা শুক্রবার। এছাড়াও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে নলহাটি এবং ধুলিয়ান, এই দিকটাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে শুক্রবার 1 আগস্ট। এছাড়াও মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, রামপুরহাট, এদিকে জঙ্গিপুর, আমরাপাড়া এবং ধুলিয়ান, বিশেষ করে এই জেলাগুলিতে এবং এই মুর্শিদাবাদ জেলা সহ এই আশেপাশে এলাকাগুলিতে শুক্রবার 1 আগস্টে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ যাবে না বাংলাদেশের জেলাগুলিও। বাংলাদেশের খুলনা থেকে শুরু করে পিরোজপুর, বরিশাল, মতিরহাট এবং ফরিদগঞ্জ, মাদারীপুর, এছাড়াও শ্যামনগর, মঠবাড়িয়া উপকূলবর্তী এলাকাগুলিতেও ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা এবং কলাপাড়া, মঠবাড়িয়া থেকে শুরু করে চট্টগ্রাম বিভাগ, এছাড়া মহেশখালী, টেকনাফ এই সব এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার দাপট থাকবে শুক্রবার 1 আগস্ট। এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টি চলবে, তবে বাদ যাবে না উপকূলবর্তী এলাকাগুলি। উপকূলবর্তী এলাকাগুলি দক্ষিণ 24 পরগনার জেলার গোসাবা, বারুইপুর থেকে শুরু করে এদিকে হলদিবাড়ি এবং ফ্রেজারগঞ্জ, নামখানা উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাদ যাবে না দীঘা কাথিও, দীঘা কাথি তো কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা থাকছে। এবং দুপুরের পর থেকে মোটামুটি কিন্তু আবহাওয়া কিছুটা পরিবর্তন হতে পারে এবং বিশেষ করে কয়েকটি এলাকায় যেমন দুই মেদিনীপুরে বৃষ্টি কিছুটা বাড়তে পারে এবং এছাড়া এদিকে বাঁকুড়া, পুরুলিয়া জেলা, এই দুই জেলায়, পশ্চিমের দুই জেলাতে বিশেষ করে বৃষ্টি বাড়বে এবং ধানবাদ, এদিকে মিঝাম, দুর্গাপুর, সিউড়ি, ডুমকা, গিরিধি এই এলাকাটাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে শুক্রবার 1 আগস্ট, বিশেষ করে দুপুরের পর থেকে। তবে এদিকে রাত বাড়তেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে কলকাতা সহ সংলগ্ন কিছু এলাকাতে, যেমন কলকাতা, এদিকে চন্দননগর, খড়দহ, উত্তর 24 পরগনা জেলা এবং এদিকে বারুইপুর, এদিকটা বিশেষ করে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি খড়গপুর, বালিচক, বেলদা, গোপীবল্লভপুর এদিকটাও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে রাত বাড়তেই শুক্রবার। এছাড়া বাংলাদেশের লোহাগাড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা, বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, কুমিল্লা, ঢাকা, কাপাসিয়া, নগরপুর, পাবনা থেকে শুরু করে শৈলকুপা, মেহেরপুর, সিরাজগঞ্জ, রাজশাহী বিভাগ, রংপুর সমস্ত এলাকাতেই কিন্তু বাংলাদেশ অর্থাৎ গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে শুক্রবার মাঝরাতের দিকে। উত্তরবঙ্গের জেলাগুলির আবহাওয়ার কিন্তু আপডেট চেঞ্জ হবে শুক্রবার মাঝরাত থেকে। শিলিগুড়ি সহ উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলি, শুধু দার্জিলিং এবং কালিম্পং বাদে বাকি জেলাগুলি শিলিগুড়ি, শিলিগুড়ি, কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলা, এই জেলাগুলিতে বিশেষ করে ভারী বৃষ্টি চলবে শুক্রবার মাঝরাতের দিকে। এবং শনিবার দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে ফের একবার। এদিকে বাংলাদেশের এই বিভাগগুলিতে ময়মনসিংহ বিভাগ এবং পাশাপাশি ঢাকা, কুমিল্লা, এছাড়াও কিশোরগঞ্জ, মদন, বাগমারা এসব এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে বাংলাদেশের গোটা বাংলাদেশ জুড়েই হালকা থেকে মাঝারি বৃষ্টির অব্যাহত থাকবে। এছাড়া বাংলাদেশের ছাড়াও এদিকে উপকূলবর্তী পশ্চিমবঙ্গের যেমন গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘাকাথি, মন্দারমণি, সুন্দরবন এলাকাতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তবে শনিবার 2রা আগস্ট কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। সকালের দিক থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হলেও দুপুরের পর থেকে বৃষ্টি আরও ছড়িয়ে পড়বে, অর্থাৎ আরও কিছুটা বৃষ্টি বাড়বেও এবং গোটা দক্ষিণবঙ্গ জুড়েই হালকা থেকে মাঝারি, আবার একাধিক এলাকায় ভারী বৃষ্টি হতে পারে, যেমন চন্দননগর, কলকাতা এবং এদিকে নদিয়া জেলা, পাশাপাশি এদিকে খড়দহ, এছাড়াও রয়েছে গোয়ালতোড়, খতরা এবং বিষ্ণুপুর, বাঁকুড়ার দিকটাও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে শনিবার 2রা আগস্টে। এবং রবিবার 3রা আগস্টেও কিন্তু রীতিমতো হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। এদিকে তবে দুপুরের পর থেকে বৃষ্টি কিছুটা বাড়তে পারে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে। কলকাতা, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর এইসব জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে দিনের একাধিক সময়। রবিবার ছুটির দিন 3রা আগস্টেও বাদ থাকছে না দুর্যোগের হাত থেকে। অর্থাৎ আগামী কয়েকদিন কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে শুরু করে বাংলাদেশের জেলাগুলি এবং বাদ যাবে না উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। রবিবার 3রা আগস্টে বৃষ্টি আবারও বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের সব জেলাগুলিতেই কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে রবিবার 3রা আগস্ট।